আপাতত সবকিছু রেডি করা আছে,
আপনার সব রেডি গাড়ি, আপনি নিবেন নিবেন চালাবেন।
প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল আছে, সিএনজি করা আছে, পেপার আপডেট আছে, সবকিছু ঠিকঠাক আছে।
জি জি।
দাম দিবেন কত কোন?
আচ্ছা,
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। আপনার
গাড়িটা তো রানিং করলাম, খুব সুন্দর লাগলো ভাই।
আজকে অরিজিনাল রঙের একটা ফিল্ডার নিয়ে আসছি আপনাদের কাছে।
হ্যাঁ, অরিজিনাল রঙের ফিল্টার।
অরিজিনাল রঙের ফিল্ডার।
এটা কত মডেলের গাড়ি ভাই?
এটা হলো 2006-এর মডেল।
রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন হলো আপনার, যেহেতু দেখতেছেন এটা 35 সিরিয়াল, এটা হলো 14তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, আচ্ছা, এটা 6-এর নিউ শেপের গাড়ি নাকি?
জি জি, হোয়াইট পার্ল, চাকা কন্ডিশন খুবই সুন্দর, অরিজিনাল অবস্থায় আছে।
হোয়াইট পাল, চাকাগুলো ভালো আছে। আচ্ছা, গ্লাস ক্লাস অরিজিনাল অরিজিনাল আছে। আপনার গাড়িটা কোথায় পাইতে হবে ভাই বলেন তো, আসতে হবে কোথায়?
আচ্ছা, আমাদের লোকেশনটাকে বলে দিই। আমাদের লোকেশনটা হলো উত্তর 11 নম্বর সেক্টর, 3 নম্বর রোড, 34 নম্বর প্লট,
আচ্ছা, এটা হচ্ছে হাউজের গাড়ি বাজার।
হাউজে গাড়ি বাজার।
এখানে কোনো মালিক বা দ্বিতীয় পক্ষ তৃতীয় পক্ষ নেই, সরাসরি আসবেন।
না না, ইনশাল্লাহ আমাদের গাড়ি বাজার আপনি ডিরেক্টলি গাড়িগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আর হলো যে আপনি মোটামুটি ফার্স্ট হ্যান্ড থেকে সেকেন্ড হ্যান্ড হওয়ার সুযোগটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ভাই, আরেকটা কথা হচ্ছে আপনাদের এখানে মালিকানা কি বাধ্যতামূলক?
আমাদের এখানে মালিকানা বাধ্যতামূলক, মালিকানা ছাড়া আমরা কোনো গাড়ি দিই না।
গাড়ি বিক্রি করবেন না।
জি,
আচ্ছা ঠিক আছে, এটা 6-এর মডেল, রেজিস্ট্রেশন কত?
6 মডেল হলো, রেজিস্ট্রেশন হলো 14তে, পেপার সাবমিট আছে, গ্লাস অরিজিনাল।
পেপার সার্ভিস আপডেট আছে এবং গ্লাস ক্লাস তো অরিজিনাল সবকিছু।
আপনি কি সামন দিকে আসতে দেখতে পারবেন গাড়িটা কিন্তু বিস্কিট কন্ডিশন।
আচ্ছা, প্রত্যেকটা গ্লাসেস অরিজিনাল আছে এবং ইন্টেরিয়র সেকশন বিস্কিট নাকি?
জি, বিস্কিট। জি,
এটা বেজ ইন্টেরিয়র বলে। এবং এসিডিসি ওকে আছে তো না?
এসিডি সব ওকে আছে। আপনাকে আমি আরো একটা জিনিস দেখাই দিই।
আচ্ছা দেখান তো দেখি।
আমাদের হাউসের গাড়ি বাজার যে কাজটা আমরা করি, আমরা মূলত ইঞ্জিনটা যেটা কাস্টমাররা যেটা মেইন জিনিসটা, ইঞ্জিনটা আমরা ওই রকম কোনো ওয়াশ পলিশ করে রাখি না।
হ্যাঁ, আমি হ্যাঁ
দেখা যাচ্ছে আপনি এখন ভিডিওতে দেখা যায় কিনা আমি বুঝতেছি না, এখনো কিন্তু অনেক ধুলাবালি।
হ্যাঁ, ধুলাবালি আছে।
হ্যাঁ, অনেক ধুলাবালি। আপনি ভিতরে দেখেন, মানে একটা গাদের মতো হয়ে আছে। এই যে এখানে যদি আঙ্গুল দিয়ে দেখাই, এই দেখেন গাদের মতো। আমরা এখনো পরিষ্কার করি না, যখন ফ্রেশ আছে, যখন একটা কাস্টমার আসবে ইঞ্জিনটা ঘামে কিনা, ইঞ্জিনটা মোবিল লিক করে কিনা, মোবিল খায় কিনা, এই ব্যাপারগুলো দেখার সম্পূর্ণ সুযোগ তার আছে।
তারপর ইঞ্জিন তো ফ্রেশ আছে ভাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে মার্সেল আছে দেখতে পাচ্ছেন, অরিজিনাল কন্ডিশন পাবেন।
মার্শাল অরিজিনাল, জি,
এবং এদিকে যদি বনারটা আপনাদেরকে দেখাই, আলহামদুলিল্লাহ পারফেক্ট আছে। আরেকটা কথা হচ্ছে গাড়িটা তো মনে হয় সিএনজি করা আছে না?
সিএনজি করা গাড়ি, ইঞ্জিন রিকন্ডিশন লাগানো এবং পেপারসে উঠানো।
ইঞ্জিন কি রিকন্ডিশন নাকি? তার মানে হচ্ছে 5টা বছর আরামসে চালাইতে পারবেন ইনশাআল্লাহ।
আপনার জাস্ট আপনি মেনটেন করে চালাবেন, ইঞ্জিন আপনাকে কোনো ভোগাবে না।
হ্যাঁ ভাই, সিএনজি করা আছে না?
হ্যাঁ, গাড়িটা সিএনজি করা আছে আর
আচ্ছা, আমি একটু একটু দেখাই দিই এদিক থেকে। ব্যাকডালার কি অবস্থা এখানে?
আছে গুড কন্ডিশনে আছে।
সিট ঠিক আছে, একদম পারফেক্ট কন্ডিশন আছে।
হ্যাঁ হ্যাঁ জি। আর আপনার সিট কাভারটাও নতুন আছে, সুতরাং আপনার সিট কাভারটা ইনশাল্লাহ লাগবে না।
ভাই অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কোনো?
অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, না, পেপার আপ টু ডেট।
কোন রকম নাই? চাকা কি 6 মাস যাবে?
চাকা মোটামুটি যে গ্রিপ দেখা যাচ্ছে, যদি আপনি পার্সোনাল চালান 6 মাসের উপরেই যাবে। আর যদি আপনি রেন্টাল পারপাস চালাতে চান সেই ক্ষেত্রে হয়তো 4-5 মাস পরে আপনি চেঞ্জ করা লাগতে পারে।
আচ্ছা, তা আপাতত সবকিছু রেডি করা আছে,
আপনার সব রেডি গাড়ি, আপনি নিবেন নিবেন চালাবেন।
সিএনজি করা আছে, পেপার আপডেট আছে, সবকিছু ঠিকঠাক আছে।
জি।
দাম দিবেন কত কোন?
আচ্ছা, এটা আমরা মূল্য রেখেছি 12,60,000।
তবে 12,60,000, তবে সেখানে আলোচনার সুযোগ আছে।
12,60,000। হ্যাঁ, ছয়ের ফিল্টার, আলোচনার সুযোগ থাকবে।
6 ফিট আলোচনার সুযোগ আছে।
দর্শক যাদের প্রয়োজন, বিশেষ করে অনেকে আমাদেরকে বলেন যে ভাই আমি রেন্টে ইউজ করতে চাই, এটা আসলে রেন্টে ইউজ করারই গাড়ি, চাইলে পার্সোনাল ইউজ করা যাবে, কোনো সমস্যা নেই। অনেকে দেখা যাচ্ছে কোম্পানি আছে, পিছনে কিছু স্পেস দরকার, মাল ক্যারি করতে চান, সেক্ষেত্রেও সম্ভব। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন।
জি ইনশাল্লাহ।
অবশ্যই স্ক্রিন দুটো নাম্বার থাকবে, যোগাযোগ করবেন।
স্ক্রিন দেওয়া দুইটা নাম্বার আছে, আপনি যোগাযোগ করবেন সব।
এটা ছাড়া ভাইয়াদের কাছে আরো কিছু গাড়ি আছে, আপনার অন্যান্য গাড়ির জন্য লাগলে সেটার জন্য যোগাযোগ করবেন।
জি ইনশাল্লাহ,
ভালো থাকবেন, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
অবশ্যই অবশ্যই।